নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকাল অনেক মানুষই heel pain বা গোড়ালি ব্যথাতে ভুগছেন। বিশেষ করে যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে, তাদের অনেকেরই গোড়ালি ব্যথা বা heel pain একটি কমন সমস্যা। এই গোড়ালি ব্যথা বা হিল পেইনকে মেডিকেল সায়েন্সে বলা হয় plantar Fasciitis. তো এই plantar Fasciitis বা গোড়ালি ব্যথা কেন হয়, এই গোড়ালি ব্যথা হলে কী কী সিমটমস দেখা দেয়, সেই সঙ্গে গোড়ালি ব্যথা বা plantar Fasciitis থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করার জন্য হোমিওপ্যাথিক medicine আপনাদের কীভাবে সাহায্য করতে পারে, এই সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। যাদের এই গোড়ালি ব্যথা রয়েছে বা হিল পেনের সমস্যায় যারা ভুগছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। সেই সঙ্গে যাদের গোড়ালি ব্যথার সমস্যা নেই তাদেরকেও এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, যাতে করে তারা তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের কারো গোড়ালি ব্যথার সমস্যা হলে তাদেরকে সঠিক পরামর্শ দিতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি সিলেক্ট করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে heel pain বা গোড়ালি ব্যথা কেন হয়, কারণ কি। heel pain বা গোড়ালি ব্যথা হওয়ার বা plantar Fasciitis হওয়ার প্রথম কারণ হচ্ছে লং টাইম স্ট্যান্ডিং, অর্থাৎ যে সমস্ত মানুষরা দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার কাজ করেন, বিশেষ করে যাদের কর্মক্ষেত্রে অনেক সময় ধরে দাঁড়িয়ে থেকে কাজ করতে হয় এবং দীর্ঘদিন থেকে যদি এরকম চলতে থাকে তাহলে তাদের heel pain বা plantar Fasciitis হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর কারণ হচ্ছে ওভারওয়েট, অর্থাৎ যাদের শারীরিক ওজন অনেক বেশি, প্রয়োজনের তুলনায় অনেক বেশি ওজন যাদের, তাদের অতিরিক্ত ওজন হওয়ার জন্য তাদের সারা শরীরের যে প্রেশার তা গোড়ালির উপরে পড়ে, এর ফলে গোড়ালি ব্যথা বা plantar Fasciitis হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তিন নম্বর কারণ হলো হিল বোন স্পিউর, অর্থাৎ হিল বোন বা ক্যালকেনিয়াল বোন যদি স্পিউর হয়ে যায় বা কোনো কারণে যদি হিল বোন বেড়ে যায় এবং সেখানে ইনফ্ল্যামেশন হওয়ার জন্য ব্যথা করতে থাকে। চার নম্বর কারণ হলো পায়ের গোড়ালিতে যদি কোনো কারণে ইনজুরি হয়ে থাকে, সেই ইনজুরি হওয়ার কারণে অনেক সময় পায়ের গোড়ালিতে ব্যথা করতে পারে। পাঁচ নম্বর কারণ হলো রক্তে ইউরিক অ্যাসিডের লেভেল যদি বেড়ে যায়, সেক্ষেত্রে ইউরিক অ্যাসিডের লেভেল বেড়ে যাওয়ার ফলে হাতে পায়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়ার সঙ্গে সঙ্গে গোড়ালি ব্যথাও হতে পারে। এই গোড়ালি ব্যথা বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের লক্ষণ কী কী? প্রথম লক্ষণ হচ্ছে ব্যথা, অর্থাৎ পায়ের গোড়ালির বটমে অর্থাৎ ঠিক নিচে ব্যথা করতে থাকে। অর্থাৎ যখনই সকালবেলা ঘুম থেকে উঠে মেঝেতে পা দেবে এবং একটু হাঁটাচলা করার চেষ্টা করবে তখনই ভয়ঙ্কর যন্ত্রণা হবে, হাঁটাচলা করা যাবে না এবং কিছুক্ষণ কষ্ট করে হাঁটাচলা করার পর এই ব্যথা আস্তে আস্তে কমে যাবে। আবার যখন কিছুক্ষণ বিশ্রাম নেবে, রেস্ট নেওয়ার পর বা বিশ্রাম নেওয়ার পর যখন আবার হাঁটাচলা করতে শুরু করবে তখন আবার ব্যথা করবে। অর্থাৎ রেস্ট করার পর বা বিশ্রাম করার পর আবার যখন হাঁটাচলা করতে শুরু করা হয় তখন ব্যথা করবে। এই হচ্ছে heel pain বা গোড়ালি ব্যথার লক্ষণ বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের লক্ষণ। এবার আসি medicine, কীভাবে এই গোড়ালি ব্যথায় homeopathy medicine সাহায্য করতে পারে সে সম্পর্কে আলোচনা করছি। heel pain বা গোড়ালি ব্যথাকে কমানোর জন্য বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের ব্যথাকে কমানোর জন্য প্রথম যে medicine টি ব্যবহার করা হয় সেই medicine টির নাম হলো রাস্টাক্স। তো রাস্টাক্স medicine টির লক্ষণ হচ্ছে যে যখনই সকালবেলা বিছানা থেকে নেমে হাঁটাচলা করার জন্য পা ফেলবে মাটিতে বা মেঝেতে যখন পা ফেলবে, সেই পা ফেলার সময় কিছুটা হাঁটাচলা করার সময় পায়ের গোড়ালিতে ভয়ঙ্কর ব্যথা হবে। তো এই প্রথম অর্থাৎ ফার্স্ট মুভমেন্ট অ্যাগ্রাভেশনের যে ব্যথা হয় সেই ব্যথাকে কমানোর জন্য রাস্টাক্স medicine টি অত্যন্ত ভালো কাজ করে থাকে। সেই সঙ্গে রাস্টাক্স medicine টি অ্যাজ এ রিউমেটিক পেইনের জন্য অত্যন্ত ভালো medicine. রাস্টাক্স medicine টি এক্ষেত্রে এই plantar Fascitis বা গোড়ালি ব্যথার জন্য রাস্টাক্স টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় দিনে দুবার ব্যবহার করতে হবে। কমসে কম পনেরো দিন থেকে এক মাস এই medicine টি ব্যবহার করলে হিল পেনের সমস্যা অনেকটাই কমে যাবে। heel pain বা গোড়ালি ব্যথা কমানোর জন্য দ্বিতীয় medicine হচ্ছে অ্যান্টিমোনিয়াম ক্রোডাম। অ্যান্টিমোনিয়াম ক্রোডাম medicine টি heel pain বা গোড়ালি ব্যথার অত্যন্ত ভালো medicine. তো এই heel pain বা গোড়ালি ব্যথার ক্ষেত্রে অ্যান্টিমক্রুড medicine টি আমরা কখন ব্যবহার করব? যারা দেখতে একটু মোটাসোটা, যারা পেটের গণ্ডগোলে ভোগে, অর্থাৎ গ্যাস, ইনডাইজেশন, কনস্টিপেশনের সমস্যায় যারা ভোগে, অর্থাৎ পেটের গণ্ডগোল যাদের সবসময় লেগেই থাকে, সে সঙ্গে যাদের জিভ পরীক্ষা করলে দেখা যাবে যে তাদের জিভ একেবারে সাদা প্রলেপযুক্ত, অর্থাৎ জিভ পুরোপুরি সাদা থাকবে, জিভ পুরোপুরি সাদা থাকবে এবং জিভ পুরো শুকনো থাকবে এবং সেই সঙ্গে গোড়ালি ব্যথার সমস্যা থাকলে আমরা অ্যান্টিমোনিয়াম ক্রোডাম medicine টি ব্যবহার করব। এই গোড়ালি ব্যথা বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের সমস্যার ক্ষেত্রে আমরা অ্যান্টিমোনিয়াম ক্রোডাম medicine টি ওয়ান এম পোটেন্সিতে মাত্র দুটো ডোজ ব্যবহার করব, পরপর দুদিন সকালবেলা খালি পেটে। তাহলে পনেরো দিনের মধ্যে গোড়ালি ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। গোড়ালি ব্যথা বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের তৃতীয় medicine হলো অ্যাসিডাম বেনজোইকাম, সংক্ষেপে অ্যাসিড বেনজোইক। তো এই অ্যাসিড বেনজোইক medicine টি আমরা কখন ব্যবহার করব? যাদের রক্তে ইউরিক অ্যাসিডের লেভেল বেড়ে যায় এবং শরীরে নানা রকমের সিমটমস দেখা দেয়, স্মল জয়েন্টে ব্যথা শুরু হয়ে যায়, জয়েন্ট ফুলে যায়, হাতের আঙুলের জয়েন্ট, পায়ের আঙুলের জয়েন্ট যখন ফুলে যাবে, গাঁটে গাঁটে ব্যথা হবে, সেই সঙ্গে গোড়ালি ব্যথা হবে। সেই সঙ্গে আমাদের দেখতে হবে যে রোগীর পেচ্ছাপ পায়খানা অত্যন্ত দুর্গন্ধযুক্ত কিনা, মুখ থেকে দুর্গন্ধ বেরোয় কিনা, বা শরীরে যে ঘাম হয় তো সেই ঘাম দুর্গন্ধযুক্ত কিনা। যদি এই দুর্গন্ধযুক্ত ঘাম, পেচ্ছাপ পায়খানা যদি দুর্গন্ধযুক্ত হয় তাহলে অ্যাসিড বেনজোইকাম মেডিসিনেই ইউরিক অ্যাসিডও নর্মাল লেভেলে চলে আসবে এবং সেই সঙ্গে গোড়ালি ব্যথাও কমে যাবে। এক্ষেত্রে অ্যাসিড বেনজোইকাম মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে অত্যন্ত ভালো কাজ করে। অ্যাসিড বেনজোইকাম মেডিসিনটি থার্টি সিএস পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে দুইবার সকালে এবং সন্ধ্যায় পনেরো দিন থেকে কুড়ি দিন ব্যবহার করতে হবে। এরপর দুই মাস পরে অ্যাসিড বেনজোইকাম মেডিসিনটি পোটেন্সি একটু বাড়িয়ে টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে মাত্র পাঁচ থেকে ছয়টা ডোজ ব্যবহার করলে গোড়ালির ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। গোড়ালি ব্যথার বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের চতুর্থ medicine হচ্ছে পালসেটিলা। পালসেটিলা মেডিসিনটি এই গোড়ালি ব্যথার জন্য অত্যন্ত ভালো একটি medicine. যাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্রথম হাঁটাচলা করার সময় যাদের গোড়ালি ব্যথা হয় এবং কিছুক্ষণ হাঁটাচলা করার পর গোড়ালি ব্যথা কমে যায়, আবার যখন বিশ্রাম করে, বিশ্রাম করার পর যখন আবার হাঁটাচলা করতে শুরু করে তখন আবার গোড়ালি ব্যথা হয়। তো এই সিমটমসে এবং সেই সঙ্গে রোগী যদি শান্ত স্বভাবের হয়, জল পিপাসা একেবারে না থাকে, পেটের গণ্ডগোলে ভোগে অর্থাৎ আমাশার সমস্যা লেগেই থাকে, সে সঙ্গে যে কোনো খাবার দাবার ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করে, কৃপণ স্বভাবের হয়, বেশি টাকা পয়সা খরচ করতে চায় না চায়, রাত্রে শোয়ার সময় উঁচু বালিশে ঘুমোতে চায়, এই সমস্ত সিমটমসগুলি থাকলে আমরা পালসেটিলা মেডিসিনটি ব্যবহার করব। এক্ষেত্রে পালসেটিলা মেডিসিনটি টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে মাত্র চারটা ডোজ পরপর চার দিন সকালবেলা খালি পেটে রোগীকে দিতে হবে। এরপর দু মাস পরে পালসেটিলা মেডিসিনটি ওয়ান এম পোটেন্সিতে মাত্র দুটো ডোজ ব্যবহার করতে হবে পরপর দুদিন খালি পেটে। তাহলে এই এই ধরনের plantar Fascitis বা গোড়ালি ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। এই ভিডিওর পঞ্চম তথা শেষ medicine হচ্ছে কস্টিকাম। তো কস্টিকাম মেডিসিনটি কনস্টিটিউশনাল medicine. যে সমস্ত রোগীরা দীর্ঘদিন ধরে গোড়ালি ব্যথায় ভুগছেন বা প্ল্যান্টার ফ্যাসাইটিসের সমস্যায় ভুগছেন, যাদের গোড়ালি ব্যথা শত চিকিৎসা সত্ত্বেও ভালো হচ্ছে না, সে সঙ্গে যদি রোগীর মধ্যে অ্যাংজাইটি, চিন্তা ভাবনা, টেনশন কাজ করে, রাত্রে ঘুমোতে পারেন না, সবসময় রোগের কথা ভাবেন, নানা রকমের চিন্তা ভাবনায় যারা ভোগেন, সে সঙ্গে যাদের দয়া মায়া অনেক বেশি, গরিব দুঃখী দেখলে সাহায্য করতে এগিয়ে আসেন, সে সঙ্গে যারা অন্যায় দেখলে প্রতিবাদ করেন, চুপ থাকতে পারেন না, সেই সঙ্গে মিষ্টি খেতে মোটেই পছন্দ করেন না এবং নানা রকমের ব্যথা বেদনায় ভোগেন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, যে কোনো ব্যথাতে তারা ভোগেন, তাদের ক্ষেত্রে গোড়ালি ব্যথা সম্পূর্ণভাবে সারানোর জন্য কস্টিকাম মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কস্টিকাম মেডিসিনটি প্রথমে টু হান্ড্রেড সিএস পোটেন্সিতে চার ডোজ ব্যবহার করতে হবে পরপর চার দিন খালি পেটে। এরপর দু মাস পরে কস্টিকাম মেডিসিনটি পোটেন্সি বাড়িয়ে ওয়ান এম পোটেন্সিতে মাত্র দুটো ডোজ ব্যবহার করতে হবে। এরপর যদি ব্যথা সম্পূর্ণভাবে সেরে যায় তাহলে আর মেডিসিনটি খাওয়ানোর দরকার নেই। আর যদি ব্যথা সম্পূর্ণ না সারে তাহলে এরপরে এরপরে আবার পোটেন্সি বাড়িয়ে অর্থাৎ Causticum ten M fifty M C M potency ব্যবহার করে এই গোড়ালি ব্যথাকে সম্পূর্ণভাবে সারানো সম্ভব হবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। বাই।